আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আগের ভিডিওতে আমি এই ইন্ডিয়া বনাম সাউথ আফ্রিকার ম্যাচটা নিয়ে কিছু কথা বলছিলাম আর কি। তো আজকে আর কিছু কথা বলবো আর কি, মানে এই পার্টে আর কি। এটা ভিডিওটা আমার দুইটা পার্ট ছিল, আপনারা অলরেডি প্রথম পার্ট দেখে ফেলেছেন, এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। তো দ্বিতীয় পার্টে আমি একটু সাউথ আফ্রিকার বল নিয়ে, বোলিং নিয়ে কথা বলবো, আর পুরো ম্যাচটা সম্পর্কে ওভারভিউ একটা ডিটেলস আপনাদের সাথে আলোচনা করার ট্রাই করবো আর কি। তো আপনারা ইন্ডিয়ার ব্যাটিং করার যখন দেখলেন তখন দেখলেন যে ইন্ডিয়া শুরুতেই কিন্তু অল্প কিছু রানের মধ্যে, তিরিশ চল্লিশ রানের মধ্যে তাদের টপ অর্ডারের তিন ব্যাটসম্যান নাই আর কি, রোহিত শর্মা, সূর্যকুমার যাদব, ঋষভ পন্থ। আপনি যদি পুরা এই ওয়ার্ল্ড কাপ দেখেন তাহলে দেখবেন যে এই তিনজনের কেউ না কেউ কিন্তু রান করতেছিল ইন্ডিয়ার হয়ে। রোহিত শর্মা এর আগের ম্যাচে অসম্ভব ভালো খেলছিল, আর সূর্যকুমার যাদব মোটামুটি দুই একটা ম্যাচ আর কি অনেক ভালো খেলছে আর কি, ঋষভ পান্তও সেম। তো তাদের যদি এই তিন ব্যাটসম্যানের যে কোনো একজন যদি মানে উইকেটে আর কি টিকে যাইতো তাহলে কিন্তু ম্যাচের যে রান সেটা আরও অনেক হতে পারতো আর কি। যদিও বিরাট কোহলি প্রথমে মানে বলে ব্যাটে ঠিক কানেক্ট করতে পারতেছিল না, ধীরে ধীরে অনেকক্ষণ উইকেটে থিতু হয়ে তারপর কিন্তু শেষের দিকে একটু শর্টস খেলার ট্রাই করছে আর কি। যদিও কিছু বল সুন্দরভাবে তার ব্যাটে আসতেছিল, কিন্তু দিনটা আর কি কেমন জানি মনে হচ্ছিল যে তার হবে না, কিন্তু তার যে একটা ক্লাস, তার যে মানে পটেনশিয়াল, সেটা সে শেষের দিকে দেখাই দিচ্ছে আর কি, দেখায় একটা বড় সংগ্রহের দিকে দলকে নিয়ে গেছে। তো আমি যদি আর কি তাদের ব্যাটসম্যানগুলোর কথা বলি তাহলে আকসার প্যাটেলের কথা না বললেই নয়। আপনারা জানেন যে আকসার প্যাটেল মূলত বোলার আর কি, তাকে বোলিংয়ের জন্যই দলে নেওয়া, কিন্তু তার যে ব্যাটিং যে ক্যাপাবিলিটি, ব্যাটিং যে অ্যাবিলিটি, কালকে আপনারা সেটা সুন্দরভাবে দেখছেন যে সে কি করতে পারে আর কি, কত সুন্দর রাবাডার বলে দেখলাম যে একটা বিশাল ছক্কা মারলো আর কি, কত সুন্দরভাবে, মানে সে যে একটা কি বলা যায় মানে রি পার্ট টাইম যে ব্যাটসম্যান এবং ফুল টাইম বোলার, সেই সেটা কিন্তু কালকে তার খেলা দেখে আমাদের কারোরই মনে হয় নাই। মানে বিরাট কোহলির মতো ব্যাটসম্যানকে অপোজিট সাইডে রেখে যখন বিরাট কোহলি ব্যাটে বলে কানেক্ট করতে পারতেছিল না, তখন অক্ষর প্যাটেল একের পর এক ছক্কা মেরে যাচ্ছিল আর কি। তো আপনারা হয়তো সেগুলো আমার থেকে খুব ভালোভাবে দেখছেন আর কি খেলায় সব কিছু। তো আমি একটু আরেকটু বলি যে পুরা ম্যাচের সামারি একটু বলি। আপনারা যদি শুরু থেকে খেলাটা দেখেন তাহলে দেখবেন যে প্রথম দিকে মানে ইন্ডিয়ার ব্যাটিংয়ের শুরুর দিকে কিন্তু মোমেন্টামটা মানে ইয়ার পক্ষে ছিল, সাউথ আফ্রিকার পক্ষে ছিল। কিন্তু একটা টাইমে যখন কোহলি আর অক্ষর প্যাটেল যখন ম্যাচের হাল ধরছিল আর কি, বড় একটা পার্টনারশিপ হচ্ছিল, ম্যাচটা ইন্ডিয়ার পক্ষে যাচ্ছিল আর কি। তো তারপরে সেখান থেকে আবার শেষের দিকে মানে সাউথ আফ্রিকার বলা যায় যে খুব ভালো বোলিং না হলেও মোটামুটি নিয়ন্ত্রিত বোলিং আর কি, যে এই রানটা একশো আশি নব্বই বা দুইশোর মতো যাতে না যায়, তখন ইয়ার উইকেটগুলো আর কি, বিশেষ করে বিরাট কোহলির উইকেট, হ্যাঁ এটা মানে ইন্ডিয়ার যে রানটা সেটা দুইশোর মধ্যে বা একশো আশির মধ্যে রাখার জন্যে খুব সহায়ক একটা উইকেট ছিল এই বিরাট কোহলির উইকেট। তো তারপরে মোটামুটি একটা এমন একটা সংগ্রহে গেছে ইন্ডিয়া যে তারা নির্ভর থাকতে পারতেছিল না আর কি, যে তাদের বোলিংয়ে কিছু করতে হবে তাদেরকে। তারপরে আসলো সাউথ আফ্রিকার পালা। শুরুতে ব্যাট করতে নেমে তারা মোটামুটি ইন্ডিয়ার মতো বিপর্যয়ে পড়লো। তারপরে ডিকক আর আপনার কি বলে দুইজনের যে পার্টনারশিপ আর কি। তারপরে যখন ক্লাসেন আসলো ব্যাটিংয়ে, ক্লাসেন তারপরে আপনার মিলার, যখন তারা ব্যাট করতেছিল এমন একটা সময়ে রান দরকার ছিল তিরিশ বলে তিরিশ রান, তখন হাতে আরও সম্ভবত পাঁচ কি ছয়টা উইকেট। মানে এরকম একটা ম্যাচ যে সাউথ আফ্রিকা হারতে পারে এটা এটা কারো ভাবনাতেই ছিল না। তো তারপরে এই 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 জায়গা থেকেই মূলত বুমরার মানে কারিশমা শুরু আর কি। একবারে একটা সে সময় মনে হয় বুমরা দুইটা স্পেলে, একটা স্পেলে দুই দুই ওভার করছিল আর কি। সেই দুই ওভারেই ছিল ম্যাচের একবারে পুরা মানে ইকুয়েশন ছিল তিরিশ বলে তিরিশের ইকুয়েশন, সেটাকে বানাইলো বারো বলে সম্ভবত বাইশের ইকুয়েশন। তো এই ইকুয়েশনের পিছনে বিরাট মানে জাসপ্রীত বুমরার পুরোটাই হাত। মানে জাসপ্রীত বুমরা মনে হয় যে বলকে কথা বলায় আর কি, যে বল এখন কি করবে, কি করা উচিত বলের। তো আপনারা অনেকেই দেখছেন এই জাসপ্রীত বুমরার বোলিং। আমি পুরা ম্যাচটা দেখে আমার একটা প্লেয়ারই আমাকে অবাক করছে, সেটা হচ্ছে জাসপ্রীত বুমরা। আর সবশেষে ইন্ডিয়াকে অভিনন্দন যে টি টোয়েন্টি বিশ্বকাপ তারা জিতলো। আর বিরাট কোহলি অলরেডি অবসরের ঘোষণা দিয়ে দিছে, রোহিত শর্মা সম্ভবত অবসরের ঘোষণা দিছে, আমি ক্লিয়ার না এটা, তবে আমি শুনলাম যে দুইটা দুইজন প্লেয়ারই অবসরের ঘোষণা দিছে। তো এরকম একটা মানে কি বলা যায়, মানে এটাকে বলা যায় রাজকীয় বিদায় আর কি, যে বিশ্বকাপের মতো একটা আসরে ম্যান অফ the final হয়ে বিরাট কোহলি তারপরেই আর কি বিদায়। তো এরকম গ্রেট প্লেয়ারের এরকম গ্রেটেই হওয়া উচিত। আর মানে আমার মাথায় যে জিনিসটা আর কি সবসময় আটকে আছে সেটা হচ্ছে ওই জাসপ্রীত বুমরার ওভার। তো দেখা যাক জাসপ্রীত বুমরার এরকম ফর্ম কতদিন থাকে, সে হয়তো আর অনেক দিন ক্রিকেট খেলবে।
আমি মন থেকে চাই যে কোনো একটা ব্যাটসম্যান আসুক যে জাসপ্রীত বুমরাকে মানে ইজিলি খেলতে পারে আর কি, শান্তিপূর্ণভাবে খেলতে পারে। আমি এরকম ব্যাটসম্যান খুব মানে আমার চোখে পড়লো না আর কি। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর যারা যারা যাদের ভিডিওটা ভালো লাগছে, আমার ডিসকাশন পছন্দ হয়েছে, প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। আর আপনার কোনো বলার থাকলে বা প্রথম পার্ট না দেখলে প্রথম পার্ট দেখে আসবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।